বাংলাদেশের মিডিয়া জগৎ এক অদ্ভুত দ্বৈত বাস্তবতার ভেতর চলছে। একদিকে গণতান্ত্রিক মত প্রকাশের প্রতীক, অন্যদিকে পুঁজির দখলে থাকা একটা নিয়ন্ত্রিত ফ্রেমওয়ার্ক। এখানে সাংবাদিকতা যেমন সত্যের খোঁজে লড়াই করে, তেমনি কখনো কখনো হয়ে ওঠে অপপ্রচারের প্রধান হাতিয়ার। একটা সময় ছিল যখন মানুষ ভাবত টিভিতে যা আসে, পত্রিকায় যা ছাপে তাই সত্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই সত্যটা কে লিখে দেয় আর কারা চেপে রাখে? বাংলাদেশের বিচার শুরু হয় আদালতে নয়, মিডিয়ায়। কোনো ঘটনা ঘটলেই আমরা দেখি অপরাধী চিহ্নিত, চাঞ্চল্যকর তথ্য ফাঁস, গ্রেপ্তার মানেই দোষী। এই ট্রেন্ডকে বলে মিডিয়া ট্রায়াল। ফ্রেমিং থিওরি অনুযায়ী মিডিয়া যখন নির্দিষ্ট ভঙ্গিতে সংবাদ উপস্থাপন করে, তখন দর্শকের উপলব্ধিও সেভাবেই গড়ে ওঠে। আর এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, যাদের পক্ষে আদালতে যাওয়ার বা নিজের অবস্থান স্পষ্ট করার কোনো সুযোগ থাকে না। বাংলাদেশের বড় মিডিয়াগুলোর মালিক কারা? শিল্পপতি, রাজনৈতিক নেতা, কর্পোরেট গ্রুপ। তাদের নিজস্ব স্বার্থ রক্ষার যন্ত্রে পরিণত হয়েছে অনেক সংবাদ মাধ্যম। হারম্যান অ্যান্ড চমস্কির প্রোপাগান্ডা মডেল বলছে, সংবাদ বেছে নেওয়ার সাধারণত পাঁচটি ফিল্টার রয়েছে। তার মধ্যে মালিকানা, বিজ্ঞাপন, তথ্য উৎস, শত্রু তৈরি আর মতানৈক্যের নিয়ন্ত্রণ। তাই সবকিছু খবর আসবে না, আর কিছু খবর আসবেই বারবার একতরফা ভাবে। এখন একটা বিষয় দেখি, ইনসাইডার বনাম আউটসাইডার, কারা কথা বলে, কারা চুপ থাকে। বাংলাদেশের যে মিডিয়া জগৎ, সেখানে দুইটা পৃথিবী। একটা ভিতরে চ্যানেলের রিপোর্টার, সম্পাদক, টকশোর মুখ। আরেকটা হচ্ছে বাইরে, ইউটিউব ভিত্তিক সাংবাদিক, ফেসবুক লাইভ, ওয়েব পোর্টালের তরুণরা। ইনসাইডাররা অনেক সময় বাধ্য থাকেন নির্দিষ্ট ধাঁচে কাজ করতে। অন্যদিকে আউটসাইডাররা সত্য বললেও হুমকির মুখে পড়েন। মামলা, গুম, হয়রানি সবই চলে তাদের বিরুদ্ধে। এখন আসি মিডিয়া সন্ত্রাস, সত্য বিকৃতি, চরিত্র হনন। যখন মিডিয়া হয়ে ওঠে হাতিয়ার, তখন শুরু হয় মিডিয়া সন্ত্রাস। তথ্য বিকৃতি, হেডলাইনে হিংসা, সম্পাদনায় বদল, কখনো রাজনৈতিক শত্রুতা, কখনো ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা। এই সন্ত্রাস সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে খুন করে না, কিন্তু একটা মানুষকে সামাজিকভাবে মেরে ফেলে। আত্মহত্যা করেছেন এমন অসংখ্য উদাহরণ আছে, যাদের বিরুদ্ধে মিডিয়াই জনমত গড়ে তুলেছিল কোনো প্রমাণ ছাড়াই। প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? দরকার একটা স্বতন্ত্র, স্বচ্ছ ও দায়িত্ববান মিডিয়া কাঠামো। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে মিডিয়া লিটারেসি পড়ানো দরকার। দরকার সাংবাদিকদের জন্য কোড অফ এথিক্স প্রয়োগ করা। তথ্য মুক্তি পাবে তখনই যখন মিডিয়া মুক্ত হবে পুঁজি ও প্রভাব প্রতিপত্তির দখলদারিত্ব থেকে। এখন প্রশ্ন আপনাদের কাছেই, আমরা কি সেরকম একটা মিডিয়া প্রত্যাশা করতে পারি?